সেই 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 আড়িয়াল বিলের মাছ দেখেন, এই যে রে শোল মাছ, এই যে দেখেন একের মাছ, একের মাছ। হ্যাঁ, এই যে অরিজিনাল বিলের কৈ মাছ রে।
মাল মাল মাল
ঢাকা থেকে এখানে আসার ঠিকানাটা কি ভাই?
এটা ঢাকা থেকে আসা, এটা তুলসীখালী মাছ আড়াদার, এটা নবাবগঞ্জের প্রথম, কেরানীগঞ্জের শেষ মাথা। তুলসীখালী সবাই চিনে, অত্র এলাকার সবাই, যে তুলসীখালী মাছ আড়ত।
ঢাকা থেকে সেঞ্জি নিয়ে আসা যায় না?
সেদিন আসা যায়, হ্যাঁ।
কত কিলো হইব আনুমানিক?
ঢাকা থেকে 7 কিলো, 7-8 কিলোর মতন পাওয়া যায়।
7 কিলো না? এই আড়তটা কয়টা বাজে শুরু হয় প্রতিদিন?
ভোর 5টা,
ভোর 5টা শুরু হয়। কয়টা পর্যন্ত থাকে?
7:30।
7:30। যে কেউ মাছ রাখতে পারে, ব্যাপারী কাস্টমার সবাই মাছ নিলামে ডেকে নিতে পারে না?
পারবো দেশি
ভাই, দেশি মাছের সিজন শুরু হয়েছে?
ইনশাল্লাহ। সে দেশি মাছের সিজন এই মাত্র শুরু হইলো। আশ্বিন মাস, কার্তিক মাস, অগ্রহায়ণ মাস, পৌষ মাস, 4 মাস পর্যন্ত একটানা দেশি মাছ হইব ইনশাল্লাহ। আপনারা দেশে বিদেশে যারা আছেন আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা তুলসীখালী মাছের আড়তে আসবেন। এখানে সর্ব ধরনের দেশি মাছ, কই, শিং, জিওল এবং বিভিন্ন ধরনের নদীর মাছ পাওয়া যায়। আপনাদেরকে এই ইউটিউবের মাধ্যমে আমন্ত্রণ জানানো রইল, তুলসীখালী মাছের আড়তে আসবেন, এখান থেকে দেশি মাছ ক্রয় করবেন এবং আপনারা খাবেন। এখানকার মাছ সুস্বাদু মাছ, মিঠা পানির মাছ। আপনাদের সবার দেশে বিদেশে সহ যে যেখানে আছেন সবার তুলসীখালী মাছের আড়তের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, তুলসীখালী মাছের আড়ত থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 5 অক্টোবর, সময় হচ্ছে সকাল 6:30। ইলিশের তো দিন শেষ, এখন হচ্ছে কৈ শিং শোল মাছের বাংলাদেশ। তো আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কৈ মাছ, শিং মাছ দেখানোর জন্য কিন্তু তুলসীখালী চলে আসছি। এখানে কিন্তু অনেকটাই কম দামে, ঢাকার খুবই কাছে কৈ মাছ, শিং মাছ, শোল মাছ, মিনি মাছ, সব ধরনের মাছ পেয়ে যাবেন। তো চলুন আমরা এখন আড়তে চলে যাই, তুলসীখালী আড়ত। এই আড়তটি প্রতিদিন সকাল ভোর 5টা থেকে 7টা পর্যন্ত থাকে। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা অটো বোঝাই করে কিন্তু দেশি মাছ চলে আসলো এই মুহূর্তে। এই মাছগুলো দোহার থেকে আসছে না?
হ্যাঁ, দোয়ার আছে।
দোহার থেকে আসছে, দোহার থেকে এই তুলসীখালী আসছে মাছ। এই যে দেখেন কি পরিমাণ মাছ নিয়ে আসছে। দেখানোর চেষ্টা করবো এখানে কি কি মাছ আছে, কেমন দামে বিক্রি হয়, বিস্তারিত সবকিছু। তাই ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। এই যে হচ্ছে আড়ত, এই যে দেখেন, এটা হচ্ছে ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত এই আড়তটি। দেখেন এখানে ধলেশ্বরী নদীর মাছ সহ বিভিন্ন ধরনের মাছ বিক্রি হয়।
আইড় মাছ, রিটা মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, দেশি শিং মাছ, কৈ মাছ, সব ধরনের মাছ পেয়ে যাবেন এখানে। এই যে দেখেন দেশি কৈ মাছ,
সেই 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 শিং মাছ নাই,
দেশি শিং মাছ একদম ফ্রেশ, এখনই নিলাম হবে। ফ্রেশ মাছ একদম ভিটামিনে ভরা,
হ্যাঁ, এটি খাইলে ভাই সেরকম
সেরকম না একবারে সব অরিজিনাল আড়িয়াল বিলের মাছ না ভাই?
ভিটামিন এ বি সি ডি সব আছে।
শিঙের কালারটা কি? এখন নিলাম শুরু হবে।
আল্লাহ 2000 লা
দেখেন
রুল মামলা নাই জামাত করে নিয়ে না আমার মায়ের সাথে আইলো খান মারেন যুদ্ধ মারা পারেন। এ ভাই কি কাম করলাম, খাইবে দেখে না রাখে আমি কি বাচ্চা দিতে কিনা খামু না এরম না তো ঘাট করে কিনা খাল্লাম ওকে। যে যা কইবেন ফেরেশ, রাগারাগি নাই, কাটাকাটি নাই। কতক্ষণ?
আমি একবার এরকম 1500
1500 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800। হ্যালো,
কথা কইল পরে ডাকুম নে।
মাছ বেঁচে গেছে গা, মাছ বেঁচে গেছে গা। 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000। রাগারাগি নাই, কম নাই। 2000, 2000 টাকা, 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 2000। ঠান্ডা হয়ে গেল কেন? 2000, 2000 টাকা, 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 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2150, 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 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2250, 2250, 2250, 2250, 2250, 2250, 2250, একের মাল বাইরে। 2250, 2250, 2250, 2250, 2250, 2250, 2250, 2250,
2250 টাকা উঠেছে দেখেন।
2250, 2250, 2250, 2250, 2250, 2251, 2252, 2250, 2200, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2350, 2350, 2350, 2350, 2350, 2350, 2350, 2350 টাকা।
2350 টাকায়
2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, একের মাল 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2350, 2300 টাকা, 2400, 24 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 টাকা, 2400।
50 পুরাই দিয়ে পারস না সোনারটা কি রাখছি না, আমি একবার দিয়ে গেলাম 500 টাকা দে তোর দিয়ে গেলাম 50 50।
রাগারাগি নাই, কম নাই। 2500 গো, 2500, 2500, 2500, 25 25 50, 25 25 50, 26 2600,
2600 টাকা উঠেছে দেশি কৈ মাছ আর শিং মাছ।
2600, 26 2600, 2600, দিলাম।
দিয়ে দিল 2600 টাকায়।
হ্যাঁ মাসের ভাই পানি এটা আর মাছ আছে মানে ঢালো না।
2000, 1000, 2000, 2100, 2100, 2200, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা তিন।
2000 টাকা উঠেছে। দেখেন বোয়াল মাছ, বড় বড় শোল মাছ, টাকি মাছ, মিনি মাছ। 2300 টাকা না? 2300 টাকা তিন বিক্রি হয়ে গেল। এই যে দেখেন আড়িয়াল বিলের কত সুন্দর সুন্দর কৈ মাছ, মিনি মাছ, দেশি মাছ, সব সুন্দর সুন্দর দেশি মাছ পেয়ে যাবেন দর্শক।
বসে ভাই,
এই যে ক্যামেরা আছে ভাই, এটা থেকে পড়ছে।
300 কম হবো না। আরে আল্লাহ রে,
দেখেন দর্শক, নিলাম হবে এখন। খুব সুন্দর দেশি মাছের হাট এটা,
কোন 600, 650, 650, 800, 800, 850, 850, 900, 900, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা তিন,
খুব সুন্দর দেশি কৈ মাছ আছে এটার মধ্যে। 900 টাকা তিন ভিড় পড়ে গেছে।
900।
ডালতাছে ডালতাছে ডালতাছে।
এখন গজার, গজার, গজার 500, 600, 600,
গজার মাছ, মিনি মাছ, সব বিলের মাছ, এগুলো অনেক স্বাদের মাছ।
ওই 900 টাকা এই
600, 600, 600, 600,
আপনি কাছে রাখেন।
এই মাছগুলো এখন ঢালা হবে।
600,
এই যে অরিজিনাল বিলের কৈ মাছ রে,
800, 700, 800, 800,
সেই দেখেন কত বড় বড় একটা কৈ মাছ।
850,
এটি ভাই 100 নি কই না 200 নি কই? 200 নি কই না?
850 এক, 850।
200 নি কই মাছ। ওগুলা
ওই যান দুটোটা দেন।
টাকা দেয় নাই।
দেখেন কত টাকা ওঠে। আগের গুলো 850 টাকায় বিক্রি হয়েছে। কৈ মাছ, মিনি মাছ, দেখেন দর্শক
850 আপনার কাছে রেখে না, আর এক আর হলো 900।
এখন 2200, 2300, 24, 25, 26, 26, 26, 26, 26, 27, 28, 28, 28, 28, 29, 29, 3000, 3000, 3000, 3000 টাকা রাখি।
দেশি মাছ সব। লন লন
31, 32, 33, 33, 33, 33, 1, 34, 34, 35, 35, 35, 35, 35, 35,
দেখেন ফ্রেশ কৈ মাছ।
ওই দেখো
3500 টাকা।
টান 3500 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন আড়িয়াল বিলের বড় বড় কৈ মাছ, দেখেন মিনি মাছ, বা এই যে বাইম মাছ, বাইম মাছ হচ্ছে এখন আবার। এই জায়গায় কোনো কম নাই, কম
কম নাই এখানে, আর এখানে কম নাই, কম হইব না।
আমার এখানে কোনো
আপনি তাই না, কম হইব না।
মাছ তো রাখছে রে ভাই, আমি আগে বলে
আগে কম
আমরা দাদা, আমরা কম বেশি না।
কোনো কম নাই।
পাকা ডাক হয়েছে, পাকা ডাক নাকি?
ভাই কোন, ভাই কোন, হ্যাঁ কোন?
লক্ষ্মী সময় আইতেছে, 200 কম নিমু, সময় মতো দিতে।
1500, 1500, 1600, 1600, 1600, 1700,
কি কয় হালায়,
1700 বাইম মাছ, মিনি মাছ, খুব সুন্দর
1700,
কয় কি
মাছ, শিং মাছ আছে।
1700, 1750, 1800, 1950, 2000, 2000, 2000, 2
50। এইদিক লাগা, খালি ওদিকে লাগাই দিতে, আমি কোথায় আইছি? মাছ নিয়ে এসে তো দূরে থেকে।
মাছ কেমন ভাই? কোন জায়গা থেকে আনছেন মাছ?
2000 টাকা,
আড়াই বিলের মাছ, আড়াই বিল।
আড়াইল বিলের।
2100, 2100, 2100 টাকা,
প্রতিদিন আনেন না? প্রতিদিন আসি আমরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখানে ভালো মাছ পাবো প্রতিদিন,
2100 টাকা,
হ্যাঁ ভালো মাছ পাইবো।
সব দেশি মাছ।
2100 টাকা।
2100 টাকায় বিট পড়ে গেল।
এই 2100 টাকা।
এই যে মাছগুলা দেখেন, খুব সুন্দর সুন্দর মাছ।
আর হইল না, আর একটা কম নেই এখানে, খালি কথা কতি সার।
বাইম মাছ আছে, তেলা বাইম, শিং মাছ।
ভাই একটা মডেল নেন, দইরা দিমু পার।
ভাই কি ঢাকার বাইকার নি ভাই?
ঢাকার বাইকার।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইকার না।
450, 450,
450 টাকা শোলটা কি?
450, শোল মাছ, শোল মাছ, 450, 450, 450, 450, 450,
জি স্যার। 450 না দুজন
450 টাকা, 450, 450, 450, 450, 450, এই 450, 450, 450, 450, 450, 450, 450, 450 টাকা, 450 ফেরে টাকা রেখে নেই, 450, 450, 50,
না, ভিডিও করি আগে, ভিডিও হয় না। রাখি রাখি নাই না।
সকালে আরো অনেক অনেক মাছ আইছিল,
450 ফেরে,
সকাল হইলে অনেক মাছ আজকে
অনেক মাছ আইছিল। আজকে টাটকিনা
ওই 450 ফেরে,
না, আরো সকাল ভোরে আসতে হবে না।
ছয়টা কাটা থাকতে হইব, ভোর 6টা।
আচ্ছা, 450 টাকায় তাহলে বিক্রি, তো 400 টাকায় বিক্রি।
450,
শোল মাছ, দেশি শোল মাছ একদম ফ্রেশ, এখনই নিলাম হবে।
আস্তে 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 আয় কত কত আছে?
হ্যাঁ,
আরে 1000 টাকা, 1000 কোনো ভাঙবো, ওদিকে যাইবো। 800 টাকা, 800, 850, 900 টাকা, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 950, 1000 টাকা, 1000, 1000 টাকা, হাজার, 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 50, 1050, 2 1050, 1100 টাকা, 1100, 1101, 1102, 1100 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200,
আমি 50।
একটা
1200 টাকা 1, 1200 টাকা 2, 1200 টাকা 1 3, 1200 টাকা 1 3, 1200 টাকা ফেরে।
1200 টাকা ফ্রেশ দেন ভাই।
ভাই টাকা দে, টাকা দে, ওই টাকা দে।
এই যে একটা পড়ছে ভাই,
হ্যাঁ
একদম দেশি দেশি শোল মাছ, চণ্ডীপুর থেকে না? আচ্ছা আচ্ছা। এই যে ভাই দেশি মাছ নিল, দেশি শোল মাছ, খুব স্বাদের মাছ। এই যে আবার মাছ চলে আসছে,
ভাই এটা দিলে
এই যে দেখেন পুঁটি মাছ,
আরে ভাই ওটা কই দেবো গা?
দেখেন তাজা মাছ আছে। হ্যাঁ ভাই ভালো।
ভাই ভালো আছেন? ভাই কত? 4000 টাকা, 4000 টাকা, 4100 টাকা, 4200 টাকা, 4500 টাকা, 45, 4600 টাকা, 4601, 4602, 4600, 4700 টাকা, 8 5000 টাকা, 5001, 5200 টাকা, 5200 টাকা,
4200।
5400,
5400 টাকা, 500 টাকা, 5600 টাকা, 700 টাকা, 5700 টাকা, 5700 টাকা, 5700 টাকা, 5700 টাকা, 5700, 5800 টাকা, 5800 টাকা, 5801, 5802, 5800 টাকা, 2 2.5 পৌনে 5000 টাকা, 5800 টাকা, 5800 টাকা এক, 5800 টাকা দুই, দেখ দেখ দেখ, 5800 টাকা, 5800 এক, দুই, আড়াই পৌনে 5800 টাকা।
ধলেশ্বরী নদীর আর মাছ। হ্যাঁ, 5800 টাকা উঠেছে,
মুরাদ ভাই 5800।
5800 টাকা। খুব সুন্দর মাছ।
ভাই দাও দাও, বটি দাও, বটি দাও।
ও
এই দাও, বটি দাও।
এগুলা ভাই
এটা কত কোন ভাই? কত?
দেখেন কত সুন্দর আর মাছ, তাজা।
4000 টাকা, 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 4001, 4002, 4100 টাকা, 4100 টাকা, 41 1, 4100, 4200 টাকা,
কাতল মাছ, মাছ। এটা কি ধলেশ্বরী নদীর?
হ্যাঁ, দলেশ্বরী নদীর মাছ।
4200 টাকা, 42 1, 42 2, 42 1, 42 2, 4200 টাকা, 4200 টাকা, 4300 ভাই, 4300 টাকা, 4300 টাকা, 4400 টাকা, ওই দুটো টাকা, 500 টাকা, 500 টাকা, 500 দুজন ডাক আছে, 4500 টাকা, 45 1, 45 2, 4600 টাকা, 46 1, 47 1, 4800 টাকা, 4800 টাকা, 48 1, 48 2, 48 1, 48 2, 4800 টাকা, 1 2 2.5 পৌনে 4800 টাকা 1, 4800 টাকা 2, 4800 টাকা লোন ভাই।
4800 টাকায় বিক্রি হয়ে গেল ধলেশ্বরী নদীর মাছ।
একটা মধ্যে রাখো। আচ্ছা এটার মধ্যে রাখো, ওই ওটি মাছ দাও। 4800, 1600 টাকা, আর 2000 টাকা, 2001, 2002, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা,
একবারে তাজা তাজা। 2000 টাকা উঠেছে তাজা তাজা পাইলে।
2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300, 2200 টাকা, 22 1, 22 2, 22 1, 22 2, 2300 টাকা, 2300 টাকা, 23 1, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা 1, 2300 টাকা 2, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2400, 2400 টাকা, 24 1, 24 2, 24 1, হ্যাঁ, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা 1, 2400 টাকা, 2400 টাকা, 2500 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 টাকা 1, 2500 টাকা 2, 2500 টাকা 1, ভাই আরেকটা করবেন, 2500 টাকা 1, 2500 টাকা, 14, 2500 টাকা।
ভালোই আছে, খারাপ না। এই বাইলাটা এখনো তাজা।
2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা ভাই।
2500 টাকা মোটা মোটা বাইলে মাছ।
2600। হ্যাঁ, তোর লেগে ধরে রাখছি না। 2400।
হ্যাঁ, ওটি
2400।
2400 টাকা বিক্রি হয়ে গেল।
কত? 1500 টাকা।
এই মোটা ভাই
1800 টাকা।
2200।
2200 টাকা। দেখছেন ভাই, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা। বড় ভাই ম্যাটিক 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2500, 2600 টাকা, 2600, 2600 টাকা এক, 2600 টাকা দুই, 2600, 2600।
2600 টাকা বিক্রি হয়ে গেল।
2600 লোক ভাই, দুটোটা
2600। বড় ভাই পাইছে কোন? দেখেন কি মাছ আছে কোন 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 কত রে?
2600 দুইটা।
কোন এটি কোন?
1000 লো।
কোন? 1500 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1700, 1600 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1800, 1800 টাকা এক, 1800 টাকা দুই, 1800, 1800।
আরো এক গাড়ি মাছ চলে আসছে দর্শক, এই যে দেখেন আরো এক গাড়ি মাছ। ভাই ভালো আছেন না? মাছ কেমন পাওয়া যাইতেছে এখন?
মোটামুটি
মোটামুটি না? দেখি কি মাছ আসছে। এই যে দেখেন আরেক গাড়ি মাছ চলে আসছে দেখেন। এ ভালো নেই? হ্যাঁ দেখেন আমাদের আড়িয়াল বিলের ঘোলা পানির মাছ এগুলো।
আমরা দুর্বল হয়ে ব্যাপারী কিনা পারবো, আমরা দুর্বল ব্যাপারী।
টাকা 17 17 17 17 17 17 1750 টাকা, 1700 1800 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা।
1800 টাকায় বিক্রি হলো দেখেন, মোটা মোটা দুই তিনটা বাই মাছে। আর এই যে দেখেন কৈ মাছ।
এই কত? এই কইটা কি কত কোন? এই কইটা কি কত ফেরেস কোন? এই কইটা কি কত কইছেন? এই কইটা কি? এই মনিরা টাকা দে।
তো এই ঘাটে আরো মাছ আছে, আমি দেখাই আপনাদের। বড় বড়
1200, 1200 টাকা, 1200, 1200 টাকা,
বড় বড় চিংড়ি মাছ, বাইম মাছ, এই যে দেখেন।
1300, 1400 কান, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1450, 1450 টাকা, 1450 টাকা এক, 1450 টাকা দুই, 1450, 1450, 1500 টাকা। দেখছেন বড় ব্যাপারী, 1500 দেন। বড় ব্যাপারী।
এই যে 1500।
500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 50, 550, 550, 550, 500, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 2000, 2000, 600 টাকা, 600 টাকা, 50, 650, 650, 650, 650, 650, 650, 650, 650 টাকা তিন,
650 টাকা উঠেছে। 650 টাকা তিন বিট পড়ে গেছে। আর এখানে কাইঠে কচ্ছপ ডাক উঠেছে।
1250, 1250, 1250, 1250, 12, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300।
আমার ঘরে তোলা পারে না, খালি মাছই তোলেন।
1300 টাকা বিক্রি হলো না?
আমার ঘরে
এই যে উঠাই দিলাম, এই যে উঠাই দিলাম আপনাকে,
ঠিক আছে ভাই।
এই যে উঠাই দিলাম।
এই আঙ্গুরে তুলে দিছে দাও।
ও এই যে এগুলো বিক্রি হলো নাকি? আচ্ছা আচ্ছা, এই যে এখন শোল টাকি।
50 টাকা কম দিছো না? আমার নাই 50 টাকা কম দিছো, আমার নাই।
জায়গা তোর মাছ।
এই ভাই 2600 টাকা দেন, 2600 টাকা দেন। ঠিক আছে নাকি তুমি?
দেখা যাক এইগুলা কত টাকা নিলাম ওঠে। শোল মাছ, টাকি মাছ, এগুলা কোন জায়গার মাছ ভাই?
এই তুলসী গেলি চকের মরিচা।
তুলসীখালী চকের আড়িয়াল বিলের না?
না না, এ দলাস
আচ্ছা,
আয় পাইকার,
নদীর লগে আর নদীর লগে আর
নদী,
পাইকার
কি চকের।
নদীর লগেই তাই না? আচ্ছা,
চকের দেশি।
কেটে দে, ওখানে দে। দেখো ভাই পারছো না। কত রাগারাগি নাই, কাটাকাটি নাই, যে যা করবেন ফ্রেশ। কত হবে? কত? বেশি বেশি তাও করে পারতো জিলাতে পারতো বড় বড় টাকা। কত? 450 টাকা, 450, 400, 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500। বাবা ফাল পারবো 500, ওই তো ফাল পারছে। 500, 500 টাকা, 500, 500 টাকা, 500 টাকা, 500, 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 500 টাকা।
500 টাকা ঝাঁকি দিলেই ফাল দিব।
রাগারাগি নাই, কম নাই। 500, 500 টাকা, 500, 550, 500 টাকা, 550। আয় ভাই, হ্যালো দা কুশলে।
550, ওই মাহি গেছে, মাহি গেছে। 550, 550, 550, 500, 600, 600, 600, 600, 600, 650, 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 650 টাকা দেন।
650 টাকায় বিক্রি হয়ে গেল।